নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। রাজনীতি আমরা সবসময় বলি যে খুব পাজলড। পাজল মানে হচ্ছে কোন সময় কি হবে বলা যায় না। এই যে আমরা ধরুন আমরা যখন আলোচনা করি যে এবারে যে 2024, এখন 24-এর যে নির্বাচনটা হলো লোকসভা নির্বাচনে, সেখানে BJP 240 আসন পেল, যেখানে বলা হচ্ছিল BJP 300-র ওপরে যাবে, নিজের শক্তিতে সরকার গড়বে, 240 পেল। তো রাজনীতি হচ্ছে সবসময় মানে জুয়া, একটা গেম অফ রিস্ক যাকে আমরা বলি। তো আজকে আমি কেন এটা আলোচনা করছি, গেম অফ রিস্ক বলছি কেন? কারণ আমি বলছি যে 2024 চলছে, 2029 পর্যন্ত এই সরকার থাকতে হবে এই সরকারকে। এবং অনেকেই সন্দেহ প্রকাশ করেছে যখন প্রথম 2024-এ 4 জুন মাসে যখন রেজাল্ট বেরোলো, তখন বিশেষ করে ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা মোদী বিরোধী যে জোট, তারা সবাই ভবিষ্যৎবাণী করলো যে এই সরকার টিকবে না, এই 2 মাসের মধ্যে সরকার পড়ে যাবে, নীতিশ কুমার বেরিয়ে যাবে, চন্দ্রবাবু নাইডু ছেড়ে চলে যাবে, সরকার পড়ে যাবে। কিন্তু আমি মনে করি যতগুলো জোট সরকার হয়েছে ভারতে আজ পর্যন্ত, তাতে এই জোট সরকারটা সবচেয়ে মজবুত জোট। তার কারণ হচ্ছে BJP 240, তার মানে 240 থেকে 272-এর যে সংখ্যাটা, 272 আমাদের যেহেতু 543-এর লোকসভার আসন, তাতে 272 হচ্ছে ম্যাজিক ফিগার, যেখানে যাকে বলে সংখ্যা, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যেটাকে বলা হয়, সেই সংখ্যাগরিষ্ঠতা 272 পেলেই সে নিজেই, সে দল নিজেই সরকার গড়তে পারে। তো BJP-র দরকার 32টা আসন আরও, যে 32টা আসন পেলে BJP আবার সংখ্যাগরিষ্ঠ দল হয়ে যাবে লোকসভাতে। সেখানে কারোর দয়ায় তাকে থাকতে হবে না বা কারোর নির্ভরশীলতা তাকে থাকতে হবে না। সেই চেষ্টা কি মোদি করছেন? মোদি, অমিত শাহ? এই প্রশ্নটা কিন্তু এখন এই রাজনীতিতে ঘুরে ফিরে বেড়াচ্ছে। রাজনীতিতে চোখ রাখলেই আমরা দেখতে পাই যে এই ধরনের প্রশ্ন, এই ধরনের নতুন নয়া সমীকরণের কথা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে নয়া সমীকরণের কথা? আমরা দেখেছি যে প্রথম যখন 2024-এর জুন মাসে নির্বাচন হলো, নির্বাচনের পরে যখন প্রথম সংসদ অধিবেশন হলো, তখন সংসদ সেই প্রথম অধিবেশনে কীরকম মারমুখী হয়েছিল কংগ্রেস, কীরকম মারমুখী হয়েছিল রাহুল গান্ধী। মানে রাহুল গান্ধী মনে করছে এই সময় এই ফেলে দিলাম সরকারটাকে, এই সরকারটাকে ফেলে দিলাম, মানে নানা রকম চেষ্টা করার পরেও সরকারটা টিকে গেল। কিন্তু আসলে ভোল পাল্টালো যখন এই মহারাষ্ট্র আর হরিয়ানার বিধানসভা নির্বাচনে বিজেপি একছত্রভাবে জিতল। কারণ সবাই মনে করেছিল যে বিজেপি আর জিতবে না, মহারাষ্ট্র তো জিতবেই না, এটা বিজেপি ভেবেছিল। কারণ মহারাষ্ট্রতে আবার সেই কংগ্রেসের ন্যারেটিভ, সংরক্ষণ বিজেপি তুলে নেবে, সংরক্ষণ বিজেপি চায় না, আদিবাসী দলিতদের, এইসব ন্যারেটিভ। কিন্তু সব কোনো ন্যারেটিভকেই আর জনগণ আমল দেয়নি। জনগণ তখন বিজেপিকেই ভোট দিয়ে জিতিয়ে এনেছে, এবং এমনভাবে জিতিয়ে এনেছে যে ইন্ডিয়া অ্যালায়েন্সের যেরকম অস্তিত্ব ছিল সেগুলো সব এখন শেষের দিকে। এইখানে খেলাটা এখানে জম্মু কাশ্মীরও তাই। জম্মু কাশ্মীরটা যদি দেখা, জম্মু কাশ্মীর যদি আমরা নির্বাচনে দেখি কি হলো, জম্মু কাশ্মীর নির্বাচনে উপত্যকাতে সংখ্যাগরিষ্ঠ হলো ন্যাশনাল কনফারেন্স, এবং জম্মুতে বিজেপি, এবং কংগ্রেস সেখানে কোথাও নেই, কংগ্রেসের কোনো চিহ্ন মাত্র নেই। এখন জম্মুতে দুটো দল, বিজেপি এবং ন্যাশনাল কনফারেন্স, ফারুক আবদুল্লাহ এবং ওমর আবদুল্লাহ। এখন নতুন সমীকরণের কথা আমি কেন বলছি, নতুন সমীকরণের ইঙ্গিত কোত্থেকে পাচ্ছি? এই যে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, তার যতগুলো বয়ান বক্তব্য বেরিয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার পরে, সবগুলো কিন্তু কেন্দ্রের পক্ষে, সবগুলো কিন্তু মোদির পক্ষে গেছে। তার মানে ও মোদির বা কেন্দ্রের কাছাকাছি আসতে চাইছে। একসময় এরা ছিল, অটল বিহারী বাজপেয়ীর সময়ে তারা ন্যাশনাল কনফারেন্স এনডিএতে ছিল, কিন্তু সে সময় এনডিএতে থাকা আর এখনকার এনডিএতে থাকার মধ্যে তফাৎ আছে। এখন বিজেপি তাকে নেবে কি নেবে না ন্যাশনাল কনফারেন্সকে, এটা লক্ষ টাকার প্রশ্ন। কারণ বিজেপি এই ন্যাশনাল কনফারেন্সের এই ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহদের বংশ রাজনীতির ওপরেই বারবার কটাক্ষ করে এসেছে। সেই বংশ রাজনীতির লোকগুলোকে কি আবার বিজেপি হাত ধরবে? একবার পিডিপির সঙ্গে হাত ধরেছিল বিজেপি উপত্যকাতে, সেখানে পিডিপির সঙ্গে মেহবুবা মুফতি পিডিপির সঙ্গে হাত ধরেছিল, সেখানে তারপরে যেটা হলো সে পিডিপি নিশ্চিহ্ন হয়ে গেল, কিন্তু বিজেপি নিজের আসনগুলো বজায় রেখেছে। এখানে আবার ন্যাশনাল কনফারেন্সের একটা ভয় আছে যে বিজেপির সঙ্গে গেলে যদি তার Vote কমে যায়, কিন্তু সেখানে সেরকম Vote কমার আর কোনো জায়গা এই জন্যে নেই, কারণ পিডিপির কোনো অস্তিত্ব সেখানে, কারণ একমাত্র পিডিপি সেই দলটা ছিল যেটা অল্টারনেটিভ ভাবা হচ্ছিল ন্যাশনাল কনফারেন্সের, সেই অল্টারনেটিভটাই এখন আর নেই। তো ন্যাশনাল কনফারেন্সের সেই মাথা ব্যথাটাও নেই। ন্যাশনাল কনফারেন্স চাইছে প্রত্যেকটা সময় তারা চায় যে কেন্দ্রের সঙ্গে যাতে সহযোগিতা করা যায়, কারণ ওদের যা শর্ত সেটা কেন্দ্র মানবে কিনা আমার সন্দেহ আছে। ওদের শর্ত হচ্ছে যে জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। এখন তো জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা পায়নি, এবং অন্যদিকে এই পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার প্রশ্নে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলেছে যে যতক্ষণ না বা যতদিন না সন্ত্রাসবাদের শেষ হচ্ছে জম্মু কাশ্মীরে, ততদিন কিন্তু সেখানে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভবপর নয়, এবং যেদিনকে নিশ্চিহ্ন হয়ে যাবে সন্ত্রাসবাদ সেখান থেকে, তার পরের দিনকে পূর্ণ রাজ্যের মর্যাদা জম্মু কাশ্মীরকে দেওয়া হবে, আবার পুরনো কায়দায় তাকে ফিরিয়ে আনা হবে। এই শর্ত যে জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দেওয়া, সেই শর্তে যদি PDP national conference, PDP নয়, ন্যাশনাল কনফারেন্স যদি এনডিএতে সামিল হতে চায়, আমার মনে হয় না এনডিএ আমল দেবে, বা এনডিএ মানে মোদি বা শাহ আমল দেবে। যাই হোক, আমি যে নতুন নয়া সমীকরণের কথা বলছিলাম, এরকম একটা সমীকরণ ভাবা হচ্ছে বা রাজনীতির আঙিনাতে এইরকম সমীকরণের কথা জল্পনা কল্পনা সবই রয়েছে। আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে অনেকগুলো ছোট ছোট দল আছে মহারাষ্ট্র, হরিয়ানার পরে এই ছোট ছোট দলগুলো খুব শঙ্কিত যে কংগ্রেসের কোনো অস্তিত্ব থাকবে কিনা, কারণ তারা কংগ্রেসের সঙ্গে আছে, কিন্তু তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায় এবং তারা মনে করছে যে বিজেপির সঙ্গে গেলে কি তাদের অস্তিত্ব টিকবে, এরকম তারা মনে করতে শুরু করেছে। মহারাষ্ট্রে কংগ্রেসের যে কিছু বিধায়ক আছে যারা অসন্তুষ্ট, তারা কি বিজেপিতে যোগ দেবে, এরকম একটা প্রশ্ন মহারাষ্ট্রের রাজনীতিতে দেখা গেছে, শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। এবং এই দলগুলো আবার পুনর্বিবেচনা করছে যে বিজেপির সঙ্গে যাওয়া যায় কি না যায়, কারণ ওরা ভবিষ্যৎ দেখতে পাচ্ছে যে বিজেপির ভবিষ্যৎ এখানে রয়েছে, কারণ মোদির পপুলারিটিতে, জনপ্রিয়তাতে কোনো কম হয়নি, মোদির জনপ্রিয়তা আগের মতোই আছে, মোদি আগের মতোই শাসন করছেন, এবং যারা মনে করেছিল যে এই জোট সরকারটা নড়বড়ে হবে সেটাও দেখা যাচ্ছে না। তো সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে যেখানে এই ছোট দলগুলো মনে করছে তারা যদি বিজেপির সঙ্গে থাকে তারা তাহলে তাদের অস্তিত্ব সংকট হবে না, তারা অনেক নির্ভয়ে নির্বিঘ্নে তাদের রাজনীতিটা করতে পারবে। এবং কারণ সরকারের স্থায়িত্ব তারা দেখছে, সরকারের স্থায়িত্ব রয়েছে এবং তারা দেখে এসছে যে বিজেপি, যেহেতু বিজেপি এখানে একটা বড় দল, 240, যদি আমরা তর্কের খাতিরে ধরেও নিই, যদি এদিক থেকে একটা দল চলে যায়, কিন্তু বিজেপির অন্য দল থেকে সমর্থন পাওয়ার আশা প্রবল। এখানে দুটো জিনিস দেখতে হবে যে মহারাষ্ট্রে যে কি রাজনীতি চলছে। মহারাষ্ট্রে রাজনীতি হচ্ছে উদ্ধব ঠাকরে, মানে শিবসেনা, বালাসাহেব ঠাকরের যে শিবসেনা, উদ্ধব ঠাকরে তার ছেলেকে নিয়ে নয়া মুখ্যমন্ত্রী যে শপথ নিয়েছে মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে মোলাকাত করতে গেছিলেন, দেখা করতে গিয়েছিলেন। তো এখানে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে উদ্ধব ঠাকরে কি আবার এনডিএতে ফিরতে চাইছেন? কারণ ওই জোটটা কিন্তু মহারাষ্ট্রের ওই জোটটা কিন্তু একটা খুব সলিড জোট। ওই জোটটা যদি থাকে, শিবসেনা এক হয়ে গিয়ে আবার জোটটা যদি থাকে, তাহলে কিন্তু মহারাষ্ট্রের ওই জোটটা সলিড জোট। সেখানে এনডিএ আর একটু শক্ত হবে। অন্যদিকে শরদ পাওয়ারের রাজনীতি কি? শরদ পাওয়ারের তো রাজনীতি তো মানে দিন শেষ। শরদ পাওয়ারের একমাত্র এখন রাজনীতি হচ্ছে নিজের মেয়ে সুপ্রিয়া সুলেকে প্রতিষ্ঠিত করে যাওয়া। প্রতিষ্ঠিত বলতে কি বোঝায়? প্রতিষ্ঠিত বলতে বোঝায় যে মুখ্যমন্ত্রী, যদি মন্ত্রী পদ পাওয়া যায় মোদি ক্যাবিনেটে, সেটা অনেক দিন ধরেই চেষ্টা চলছে। সেখানে শরদ পাওয়ারের সঙ্গে কতখানি মোদি শাহ ডিল করবে সেটাও আমার কাছে অনেকটা সন্দেহের আছে। কারণ শরদ পাওয়ারকে বোঝা মানে রাজনীতির, উনি রাজনীতির, মহারাষ্ট্রের রাজনীতির চাণক্য বলা হয়, কিন্তু এবারে রাজনীতির চাণক্য ফেল করে গেছে। সেক্ষেত্রে মহারাষ্ট্রে শরদ পাওয়ারের দল থেকে লোকজন কি বেরিয়ে আসতে পারে? মানে সাংসদ সংখ্যা 32, বিজেপি 272। আমি যদি ধরি যে এটা বেশি দিন রাখবে না এই 272 হতে, হয়তো এই চলতি বছরেই বা সামনেই আমরা দেখব যে হয়তো বিজেপি 272 হয়ে গেছে। তো এই যে অঙ্কের হিসেব আমরা যদি রাজ্যওয়ারি দেখি, রাজ্যওয়ারিতে দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশে তো এপি আমাদের তেলেগু দেশম বিজেপির সঙ্গেই রয়েছে, সেখানে কোনো মানে ভাঙনের কোনো আশঙ্কা নেই। অন্যদিকে যদি বিহারের দিকে আসি, বিহারে 2026-এ বিহারের নির্বাচন আছে এবং উত্তরপ্রদেশের নির্বাচন 2027-এ আছে। সেখানে বিজেপির সঙ্গে তো নীতিশ কুমার রয়েছেই, আরজেডি থেকে লোক ভেঙে কি চলে আসতে চাইছে? কারণ আরজেডি কোনো ভবিষ্যৎ তারা দেখতে পাচ্ছে না এখন আর। সেক্ষেত্রে এই যে সংখ্যার যে হিসেবটা আমি বলছি বারবার, 272 হতে চাইছে বিজেপি, 272 হলে সরকারের স্থায়িত্বটা আরও বাড়ে। সেক্ষেত্রে এই রাজনীতির দিকে নজর রাখা হচ্ছে, বিহারের রাজনীতির দিকে নজর রাখা হচ্ছে। অন্ধ্রপ্রদেশের রাজনীতি অনেকটা ক্লিয়ার, সেখানে আর কিছু হওয়ার নেই। কর্ণাটকে বিজেপির মধ্যেও, সেখানে বিজেপির দলের মধ্যেও নানারকম গোষ্ঠী কোন্দল রয়েছে, কংগ্রেসের মধ্যেও গোষ্ঠী কোন্দল রয়েছে। যদি সেখানে বিজেপি যদি নিজের ঘর গোছাতে না পারে, পশ্চিমবঙ্গের মতো, পশ্চিমবঙ্গে যেরকম বিষয়, সেটা আমি একটু পরে আলোচনায় আসছি। এই কর্ণাটকে আমি বলছিলাম, যদি বিজেপি নিজের ঘর গোছাতে না পারে সেখানে কংগ্রেসকে টক্কর দেওয়া মুশকিল হবে। কংগ্রেসের মধ্যেও যদিও অন্তর্দ্বন্দ্ব প্রচুর রয়েছে, তবুও কংগ্রেস যেহেতু শাসক দল, সেখানে তার একটা অ্যাডভান্টেজে রয়েছে। সেখানে আর জেডিএস এর কোনো অস্তিত্ব নেই, যদিও তারা বিজেপির সঙ্গে রয়েছে, সেখানে একটা জোটে রয়েছে। সেখানে জেডিএস, এখন জেডিএস এর কোনো অস্তিত্ব সেখানে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে সরাসরি ফাইট হবে। সেক্ষেত্রে বিজেপির দরকার বা উচিত, বিজেপি যেটা করছে সেটা হচ্ছে নিজের ঘর গোছানোর চেষ্টাটা করছে। অন্যদিকে যদি পশ্চিমবঙ্গের দিকে আসে, পশ্চিমবঙ্গে ওই একই অবস্থা। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজত্ব ঠিক চালিয়ে যাচ্ছেন, তার রাজনীতি ঠিক চালিয়ে যাচ্ছেন, তিনি তোষণের রাজনীতি চলছে, সংখ্যালঘু রাজনীতি চলছে। সেটা বিজেপি এই প্রান্তরে যদিও এখনো পর্যন্ত গৈরিক পতাকা ওড়াতে পারেনি, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বিজেপির পাখির চোখ আছে, সেটা না বললেই নয়। এটা এখন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটুখানি পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কি হয়েছে? পরিবর্তনটা হয়েছে বাংলাদেশের ঘটনার পরে। বাংলাদেশ ঘটনা যেভাবে হিন্দু নির্যাতিত হচ্ছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুদের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক একজন নেত্রী তিনি ঠিক বুঝেছেন এবং তিনি এইটাকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। কিন্তু দুই নৌকোয় পা দিয়ে কতদিন রাজনীতি করা যায় সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রীকে বুঝতে হবে। কারণ তৃণমূল নেত্রী কোনোদিনই চাইবেন না যে মুসলিম Vote তার হাতছাড়া হোক, এদিকে হিন্দু ভোটকেও তিনি ধরে রাখতে চাইছেন। সেক্ষেত্রে তিনি এই দু নৌকায় পা দিয়ে চলার রাজনীতি কতদিন চলবে বা কতদিন সফল হবে সেটা দেখার অপেক্ষা রইল।
অন্যদিকে যদি আমরা দেখি যে কংগ্রেসের মধ্যেও যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে এবং রাহুল গান্ধীর নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে, ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতারা তো প্রকাশ্যেই বলে বেড়াচ্ছেন যে রাহুলের নেতৃত্ব আর চায় না। এখন অনেকেই দাবি তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতৃত্ব দেওয়া হোক। তার মানে কংগ্রেসের মধ্যেও অসন্তোষের একটা গন্ধ পাওয়া যাচ্ছে। 28 ডিসেম্বরে কংগ্রেসের একটা ওয়ার্কিং কমিটির মিটিং আছে এবং সেখানে যদি তাদের সাধ্যে কুলায় বা সাহসে কুলায়, সেখানে হয়তো কোনো আমরা দেখতে পাবো যে বিক্ষুব্ধ স্বর দেখা যাবে বা বিরোধ দেখা যাবে বা রাহুলের নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা লোকেরা ভাবছে হতে পারে। কিন্তু ভাবাটাই স্বাভাবিক, কারণ কংগ্রেসের মধ্যে শিরদাঁড়া নিয়ে কজন নেতা আছে সেটা আমার কাছে খুবই মানে আমি এটাকে মনে করি তাদের শিরদাঁড়া বলে কিছু আছে বলে কংগ্রেসের যারা নেতারা এখন যারা কংগ্রেস করে এবং কংগ্রেসের দলটা করে তাদের মধ্যে বেঁচে আছে, শিরদাঁড়া আছে তারা, সেটা এখন আমি মনে করি না। তো দেখা যাক সেটা কি হয়, কোথাও কতদূর সেই 28 ডিসেম্বরে বোঝা যাবে যে সেখানে কি হতে পারে না হতে পারে। হিমাচল প্রদেশে ছোট দল, হিমাচল প্রদেশের সরকারটা টিকবে কিনা জানা নেই। আচ্ছা, পশ্চিমবঙ্গ নিয়ে আরেকটা কথাও এখানে বলা উচিত, সামনাসামনি যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই যে দুটো গ্রুপ হয়ে গেছে, মমতা ব্যানার্জি ওল্ড গার্ড এবং অভিষেক ব্যানার্জির গ্রুপ, এই দুটো গ্রুপ কিন্তু আমনে সামনে দেখা যাচ্ছে। মমতা হয়তো তার রাশটা টেনে ধরেছেন, কিন্তু সেখানে কিন্তু এই বিক্ষুব্ধের স্বর কিন্তু রয়েই যাচ্ছে। সেটা ভুললে চলবে না যে এই দুটো ক্যাম্প কিন্তু এখন বর্তমানে মুখোমুখি দাঁড়িয়ে আছে। এর পরিণাম কি হয় সেটাও আমাদের আগামী দিনে আমরা বুঝতে পারবো পশ্চিমবঙ্গের রাজনীতি কোন খাতে বইবে। তো আমার মনে হয় যে বিজেপি এই চলতি বছরে বেশি দিন লাগবে না, এই চলতি বছরে হয়তো 272 ক্রস করে যাবে। তো বিজেপি যদি 272 ক্রস করে যায়, তারা পার করে যায় এবং তার লোকসভায় যদি সংখ্যাগরিষ্ঠতা নিজেরাই পেয়ে যায়, একাই পেয়ে যায়, তাহলে বিজেপি যে যে কাজগুলো এই মেয়াদে করতে চায় মোদি, সেগুলো কিন্তু তিনি করে ফেলবেন। তার মধ্যে আছে ইতিমধ্যেই কিছু কিছু বিজেপি রাজ্যে সেগুলো লাগু হতে শুরু করেছে। ইউনিফর্ম সিভিল কোডের কথা বলছি আমি, এক নির্বাচন এক দেশ, সেটাও চলছে, সেটাও হচ্ছে। তো বিজেপি চাইছে যে এই যে নির্বাচনী সংস্কার বা এই যে আইনি সংস্কার, সেগুলো BJP এই 5 বছরের মেয়াদে করে দিতে চায়। তার জন্য 272 দরকার। তো 272-এর জন্য BJP যে ধরনের রাজনীতির দিকে এগোচ্ছে তাতে সম্ভাবনা প্রবল যে ছোট ছোট দলগুলো হয়তো BJP-র দিকে চলে আসবে এবং 272 হতে বেশি দেরি লাগবে না। আজকে এই পর্যন্তই। আমার এই বিষয় যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।